আসসালামু আলাইকুম। আমি নুসরাত জাহান তান‌জিলা। আজকের ও‌রি‌য়ে‌ন্টেশনে উপস্থিত সভাপতি শ্রদ্ধেয় চেয়ারম্যান স্যার মোহাম্মদ গোলাম মাওলা, উর্দু বিভাগের সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার সহপাঠী এবং নবীন শিক্ষার্থীবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উর্দু বিভাগের এই নবীনবরণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নবাগত শিক্ষার্থীদের জানাচ্ছি আমার উষ্ণ আমন্ত্রণ, যারা স্বপ্নের কাঁটাতার ডিঙিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আপনারা আজ থেকে এমন একটি পরিবারের অংশ, ভাষা চর্চার কেন্দ্র নয়, বরং জ্ঞান, সাহিত্য, গবেষণা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রাণকেন্দ্র। প্রিয় নবীন বন্ধুগণ, শিক্ষা জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা আপনাদের জন্য। এই যাত্রা যেন হয় আত্ম উন্নয়নের চিন্তাশীলতা, সৃজনশীলতার এক উজ্জ্বল পথ চলা। উর্দু ভাষা এমন একটি ভাষা যা তার সাহিত্যিক ঐশ্বর্য এবং সাংস্কৃতিক প্রাচুর্যের জন্য বিশ্বব্যাপী সমাদৃত। এই ভাষার প্রতি গভীর অনুরাগ তৈরি করতে প্রতিনিয়ত কবিতা, গল্প, প্রবন্ধ পড়তে পারেন। কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা মাথায় এলে অবশ্যই নিঃসংকোচে আমাদের শিক্ষকদের কাছে অথবা সিনিয়রদের কাছে যোগাযোগ করতে পারেন। আজ আপনারা যে জায়গায় বসে আছেন, প্রায় এক বছর আগে আমরা ঠিক এই জায়গায় বসেছিলাম। ভাবছিলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা হয়তো খুব কঠোর প্রকৃতির হয়, কিন্তু আস্তে আস্তে সময় যাওয়ার সাথে সাথে আপনারা দেখবেন আমাদের শিক্ষকরা বেশ শিক্ষার্থী বান্ধব এবং স্নেহসুলভ আচরণের মানুষ। বিতর্ক, সাহিত্যসভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও সেমিনারগুলোতে অবশ্যই অংশগ্রহণ করবেন। আজ আপনারা যে যাত্রা শুরু করলেন তা শুধু একটি ডিগ্রির পথে নয়, বরং একজন আলোকিত মানুষ হওয়ার পথে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উর্দু বিভাগের শিক্ষার্থী হিসেবে আপনারা এই ঐতিহ্যের বাহক। আপনাদের প্রত্যেকের সফলতা ও অগ্রগতি আমাদের সম্মিলিত গৌরব। আপনাদের বিশ্ববিদ্যালয়ের জীবন হোক জ্ঞান, মেধা ও মানবিকতা অর্জনের এক অসাধারণ অধ্যায়। এই শুভকামনা রইল। সবাইকে আন্তরিকতার সাথে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা আজকের মতো শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, একসঙ্গে পথ চলা হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।